ধান, পাট, আলু সহ বিভিন্ন সবজি চাষের পাশাপাশি বিকল্প চাষ হিসেবে বেছে নিয়েছেন আখ চাষ। এই আখ চাষ করে লাভবান ময়নাগুড়ির কৃষক সুরেশ কুমার রায়। গত বছরের তুলনায় এই বছরে তিনি অনেকটাই লাভবান হবেন বলে আশা প্রকাশ করেছেন। তিনি সারা বছর বিভিন্ন সবজির পাশাপাশি এই বিকল্প আখ চাষ করেন। খুব কম খরচে অনেকটা লাভজনক হয় বলে জানান সুরেশ বাবু।
চাষটা করছেন কি লাভজনক দেখতে পাচ্ছেন?
আমার নাম সুরেশ কুমার রায়। আমরা এখানে খরচ পড়ছে বর্তমান মোটামুটি কুষেটে 5-7-10 হাজার টাকা বর্তমান গেছে এ যাবত।
কত টাকা খরচ পড়ছে?
পরে আবার কিছু সার দেবে, সারের পর আবার ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পর সার পুরো কষটে গাড়ি কুষেটে গাড়ি লাগাচ্ছি, লাগার পর নিয়েছি, নিলার পর আবার কিছু যখন বড় হয়েছে তখন ওষুধ টষুধ দেওয়ার পর স্প্রে করার পর আবার সার দিয়ে একটা বাঁধন দিয়েছি, বাঁধার পর এখন ঢোনা খুলতেছি।
হুম।
ঢোনা খোলার পর আবার কিছু ওষুধ মানে রাসায়নিক ওষুধ দেওয়া লাগে, যেমন ফুরাটন ইয়ে টিয়ে দেওয়ার পর ওটা আবার বাঁধন দেওয়া লাগে, উড়ি যেন থাকে না। এই পদ্ধতি আমরা চাষবাস করতেছি।
প্রথমে কি করলেন, চাষটা কিভাবে করলেন?
করতে আমরা ফুরাটন 10-26 ভুঁইয়ে
হুম। কত কেজি থেকে কত কেজি আপনারা দিচ্ছেন?
আমরা বিঘা প্রতি 20 কেজি, 20 কেজি বা 30 কেজি পর্যন্ত দিতেছি।
20 কেজি। কি কি দিতে হয়?
ফুরাটন 10-26, ফসফেট, ইউরিয়া এই সমস্ত দিয়ে আবার করতেছি।
হুম।
আর এর সাথে কিছু ভিটামিন দিচ্ছি, জৈব সার।
এর পাশাপাশি অন্য কোনো কৃষি বা করতেছেন?
এর পাশাপাশি এখন কুশের তোলা আবার দেবো আলু বা কপি।
আচ্ছা। আগেরবার তুলনায় এইবারে কত টাকা মূল্য মানে লাভজনক দেখতে পাচ্ছেন?
আগেরবার তুলনায় এবারে কুশের মূল্য একটু বেশি লাভজনক।
বর্তমানে অনেকটাই বাজার মূল্য ভালো হওয়ায় খুশি এই চাষি। এবছর 1 বিঘা জমিতে আখ চাষ করেন তিনি। আর জমি তৈরি, চারা কেনা, শ্রমিক, সার, কীটনাশক সহ খরচ হয়েছে প্রায় 10,000 টাকা। আশা রাখছেন তিনি যে 1 বিঘাতে লাখ টাকার উপরে বিক্রি হবে তার। বাজারে আখের দাম ভালো হওয়ায় ভালো দাম পাবেন তিনি, আশা রাখছেন এই চাষি। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।